চাচি মারা গেছে, কেউ দেখতে যাচ্ছে না সারা রাত ভরে, একটা কষ্ট থাকবে। সেই কষ্টটা থেকে মূলত তারা আসলে এমন একটি কঠিন সিদ্ধান্ত তারা নিতে বাধ্য হয়েছে। এবং পাশাপাশি সমাজের যারা, তারাও একটু গড়িমসি করেছে যে না, একটু দ্রুত যদি না ওরা করছে না তাহলে আমরা করে ফেলি। এই জায়গাটাতে যখন তারা বুঝতে পেরেছে, তাদের মনে হচ্ছে যে তাহলে আমাদের পাশে বোধহয় কেউ নাই, তখনই তারা বলছে না, আমার দুই শতাংশ জায়গা আছে, আমরা এটাতেই, মাও বলে গেছে, আমি এটাতেই করি। এই দুঃখটা থেকে তারা আসলে করেছে। তা আমরা তাদেরকে অনুরোধ করেছি, আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানও আশ্বাস দিয়েছেন, তারা যদি অ্যাগ্রি করে, যদি সেটা শরীয়তসম্মত হয়, তাহলে সেটা হয়তো একটা সমাধানের জন্য চেষ্টা।
তারপর আমি কালকে থেকে তাদেরকে অনেকবার অনেকভাবে অনুরোধ করে গেছি, কিন্তু আবার এলাকার মুরব্বী যারা ছিল তাদেরকেও আমি অনুরোধ করে গেছি যে আপনারা বসে একটা সিদ্ধান্ত নেন, কারণ আমরা তো সামাজিক জীব, আমরা তো সমাজ নিয়ে বাঁচতে হবে, সমাজ নিয়ে তো এটা শুধু এই যে আমার দক্ষিণ জনগণের বদনাম সেটা না, এই টোটাল এলাকার বদনাম, দৌলতখান উপজেলার বদনাম, ভোলা জেলার বদনাম। কিন্তু একটা মানুষ মারা গেলে জায়গা দেওয়ার মতো, মানুষকে দাফন করার মতো ভোলা জেলায় এমন কোনো লোক নাই। আমি চেয়ারম্যান হিসাবে আমি কিন্তু এই দায় এড়াইতে পারি না। এটা আমার জন্য, আমি মনে করি আমার চেয়ারম্যানের জন্য একটা কলঙ্কের বিষয়। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা যে পদক্ষেপ নিছি, আমরা বিভিন্ন হুজুরের কাছ থেকে এটা জেনে তারপরে এই পরিবারের যারা আছে তাদের সহযোগিতায় এবং তাদের সাথে আলাপ আলোচনা করেই আমি ঘোষণা দিছি যে যে কোনো একটা মসজিদের পাশে আমি ব্যক্তিগত টাকা দিয়ে জায়গা কিনে তারপরে আমি যত টাকা লাগে আমি দাফনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
দলবলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আমার একটু প্রশ্ন ছিল যে এই যে এই যে বিষয়টি নিয়ে কৌতূহল সৃষ্টি হয়েছে যে পুরা জেলায়, এবং হচ্ছে এটি কিন্তু সমাজে কিন্তু দেখা গেছে অন্য অন্য জেলায় কিন্তু এই বিষয়টি মানতে পারবে না কোনোভাবে।
আপনাকেও ধন্যবাদ।
কারণ হচ্ছে অনেকেই ভাববে যে ভোলা জেলায় যে এমন একটি ঘটনা, এই জায়গা জমি নিয়ে কিন্তু ভোলা জেলায় কিন্তু এরকম ঘটনা কিন্তু অহরহ হয়ে থাকে। আপনি এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন? জায়গা জমি নিয়ে কিন্তু মারামারি সৃষ্টিও কিন্তু ভোলা জেলায় বেশিরভাগ হয়ে থাকে, যেমনটা আমরা দেখে থাকি।
আচ্ছা, এই বাড়িতে যে জায়গা জমি নিয়ে যে একটা গ্যামজাম আছে বা দ্বন্দ্ব আছে বা এই যে ঘর করতেছে বা এই ধরনের কোনো সীমানা নিয়ে এই ধরনের কোনো নিউজ আমি পাইনি এবং আমার কাছে কেউ এই ব্যাপারে কোনো বিচার নিয়ে যায়ও নাই।
সীমানা নিয়ে।
যদি আমার কাছে কেউ যাইতো তাহলে তাৎক্ষণিকভাবে আমি বাধা দিয়ে ফয়সালা করে তারপরে ঘর উঠানোর ব্যবস্থা করতাম, এইটাই। কিন্তু আমার দক্ষিণ, হ্যাঁ, কিন্তু এখন আমি একটা ঘোষণা দিচ্ছি যে ওনারা বলে যে ওনাদের আড়াই শতক জমি আছে।
তারপর এখন হয়তো সাত দিনের মধ্যে করবেন সেটাও।
আমি যারা ওনার চাচাতো ভাই আছে তাদেরকে বলে দিছি যে এখন তো বর্ষা, বৃষ্টির জন্য আমি কাজ করতে পারতেছি না, এই বর্ষা শেষ হলে সাত দিনের ভিতরে আমি এই বাড়ির কাগজপত্র দেখে আমি এটা ফয়সলা করে দেবো ইনশাল্লাহ।
জি,
আর হলো এই যে যেই ঘর নিয়ে যেইটুকু বিরোধ আছে আমি আমি নেনে মেপে যদি দেখি যে ওনার জায়গার ভিতরে এই তাদের ঘর চলে আসে তাহলে আমি সেটা ভাঙ্গারও
মানে আপনি সরজমিনে থেকে সেটা ভাঙার সিদ্ধান্ত করেন।
সেটা সব ফয়সলা করে দেবো।
এটা আমরা আসলে আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যথেষ্ট আন্তরিক, এটা আমরা প্রথম থেকে বুঝতে পারছি।
জি,
উনি জানার সাথে সাথে গতকাল এসেছেন এখানে, এবং এনে আমরা আমি রাতে আসতে পারিনি, রাতে আমি খবর নিয়েছি, তো আসলে যেটা বললেন, আসলে চেয়ারম্যান বলছেন যে তিনি চেয়ারম্যান হিসেবে তার জন্য দুঃখজনক, আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে তা আমাদের কাছে মনে হচ্ছে যে এখানে আমাদেরও একটা দায় আছে যে এই যে ঘটনাগুলো ঘটছে আমরা এগুলোতে আসলে যেন পরবর্তীতে না ঘটে এটা আমাদের আরও অধিক সতর্ক থাকতে হবে।
গতবার আমি দুইবার আসছি।
এখন মূল যে বিষয়টি বললাম, আসলে আত্মীয়তার যে দায়িত্ব, হক, সেই জায়গাটিতেই গ্যাপের কারণেই এই বিষয়টি এতটুকু পর্যন্ত চলে আসছে। এখানে যারা তার একদম কাছের আত্মীয় চাচাতো ভাই আছে, তাদের প্রতি কিন্তু এক ধরনের প্রত্যেকের একটা দাবি থাকে যে তারা যদি এটা করে, আত্মীয় যদি আপনার পাশে থাকে, সে যদি চাচি মারা গেছে কেউ দেখতে যাচ্ছে না সারা রাত ভরে, একটা কষ্ট থাকবে, সেই কষ্টটা থেকে মূলত তারা আসলে এমন একটি কঠিন সিদ্ধান্ত তারা নিতে বাধ্য হচ্ছে। এবং পাশাপাশি সমাজের যারা, তারাও একটু গড়িমসি করেছে যে না একটু দ্রুত যদি না ওরা করছে না তাহলে আমরা করে ফেলি।
জি,
এই জায়গাটাতে যখন তারা বুঝতে পেরেছে, তাদের মনে হচ্ছে যে তাহলে আমাদের পাশে বোধহয় কেউ নাই, তখনই তারা বলছে না আমার দুই শতাংশ জায়গা আছে, আমরা এটাতেই, মাও বলে গেছে আমি এটাতেই করি। এই দুঃখটা থেকে তারা আসলে করেছে। তা আমরা তাদেরকে অনুরোধ করেছি, আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানও আশ্বাস দিয়েছেন তারা যদি অ্যাগ্রি করে, যদি সেটা শরীয়তসম্মত হয় তাহলে সেটা হয়তো একটা সমাধানের জন্য চেষ্টা করবেন। আর জায়গার বিরোধের বিষয়ে উনি বললেন, তা আশা করি আমরা এই বিষয়টি থেকে একটি শিক্ষা নিয়ে কেন সামনে সবাই এ ধরনের আর যেন না ঘটে সেটা সবাই সচেষ্ট থাকে। আপনাদেরকে ধন্যবাদ।
ওনার যে ওনার যে হাজবেন্ড আছে যে মারা গেছে, ওই জমিনে কবর দিল, মানে ঝাড়ু দিয়া পিটায়, এটা কি কতটুকু সত্য?
এটা আসলে আমরা শুনেছি, এখন ঝাড়ু দিয়ে পিটাই বলতে হয়তো একটা অভিযোগ, হয়তো গ্রামে জানেন আপনারা অনেক বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, হয়তো এরকম বিষয় নিয়ে হয়তো কোনো কিছু ঘটে থাকতে পারে। এটি নিয়ে আসলে এগুলোর এগুলো এগুলো তো আসলে আমাদের এখন যাচাই করাটা তো দুরূহ।
ঝাড়ু জুতাও প্রসঙ্গ উঠেছে যেমনটা আমরা দেখি।
তো আমরা এসব অভিযোগ শুনেছি আর কি, যে এরকম যেহেতু ওই তার বাবার কবরটি চাচাতো ভাইদের বা চাচাদের জায়গায় দেওয়া হয়েছে, এটি নিয়ে হয়তো কোনো কথা অনেক সময় অনেকে কি করে যে একটি বিষয় দান করেও আবার খোঁটা দেয়, এই বিষয়টি কিন্তু মানুষের অনেক কষ্ট লাগে। যখন আপনি একজনকে সুযোগ দিয়েছেন একটি, পরবর্তী যদি আবার এটা নিয়ে কথা বলেন, তখন কিন্তু মানুষ একদম মনে হয় যে না আর এর চেয়ে আর কষ্টের কিছু নাই।
জি
তা আমার মনে হয় যে এরকম কিছু ঘটেছে, হয়তো সেটা সত্যতা আছে, তা থেকেই আসলে এরকম একটি বিষয় ঘটতে পারে বলে আমরা মনে করছি। তা আশা করি, আমরা প্রত্যাশা করি যে এরকমটা আর ঘটবে না ভোলা জেলায়।
জি আপনাকে
আমার মনে হয় যে এটা থেকে শিক্ষা আমাদের সবার জন্য, এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন এই বিষয়টি নিয়ে আপনারা ইতিবাচকভাবে যেন আর না ঘটে, আত্মীয়তার হক যেন আমরা সবাই রাখি। আমরা যারা ইসলাম ধর্মের আছি, ইসলাম ধর্মে আত্মীয়তার হক হচ্ছে একদম অন্যতম বিষয়। এটা বলে যে আত্মীয়তার হক যে রাখে না সে অনেক নিকৃষ্ট একজন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই বিষয়টি যেন আমাদের এই শুধু ভোলা জেলায় না, আর কোথাও যেন এরকমটা না ঘটে।
না, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আর আপনারা এটা নেগেটিভভাবে।